না, এখানে নির্বাচন আসলো কোত্থেকে? নির্বাচন হলে কি হইব? তোর পাঁচ পা হইব?
আশিক ভাই আগামী নির্বাচনে দাঁড়াইবো, নির্ঘাত চেয়ারম্যান হইব, সেই জোরেই সে কথাটা কইতাছে।
আচ্ছা আমি খুশি হয়েছি, চুপ থাক না।
এই এই কি কি হয়েছে বুঝি নাই। ও চেয়ারম্যান ইলেকশন করবো? এই মূর্খ, তুই কি চেয়ারম্যান বানান করতে পারোস?
তাহলে বুঝছে কথা কইস, কাল কথা কইতাছস। হ্যাঁ, আমি তোর কথা দিলাম আগামী নির্বাচনে আমি আশিক ইলেকশন করে পাশ করে তোর দেখাই দেবো, আমি চেয়ারম্যান হবো।
তোর মতো ছাপড়ি যদি চেয়ারম্যান হয় না, ওই চেয়ারম্যানের চেয়ার খায় ফেলাবি তুই টিকটক করতে করতে।
এখন কিন্তু বেশি বাড়াবাড়ি করতেছস। হুম, কামলা আসছস, কামলার মতো থাক, কমলা হ্যারিসের মতো কথা কইস না। কিন্তু আমার মায়া লাগতেছে ত্রিনার লইগা। আমার স্বপ্ন ছিল ওই বউ চেয়ারম্যানের বউ, ওই সেটা কামলার বউ।
আচ্ছা ঠিক আছে যা, তোর স্বপ্নটা আমি পূরণ করে দেবো। আমি ত্রিনারে চেয়ারম্যানের বউ বানাবো।
আর কি কি কইতেছো তুমি? আমি তোমার বউ না, তুমি আমার চেয়ারম্যানের বউ বানাইবা কে?
হ্যাঁ, তোমার আমি চেয়ারম্যানের বই বানাবো, আর আমি করুম চেয়ারম্যান ইলেকশন।
তুই কি বুঝছে কথা কস না না বুঝছে কথা কস? হ্যাঁ, চেয়ারম্যান ইলেকশনে করতে কত টাকা লাগে জানোস? লাখ লাখ টাকা লাগে।
লাখ লাখ টাকার দিন শেষ, আমি হমু কোটি টাকার চেয়ারম্যান।
এ কোটি টাকা চেয়ারম্যান কি আছে রে? এই কইছে চেয়ারম্যান। আরে চলে।
ভাই।